শীত আসলেই ঘরে ঘরে পিঠা খাওয়ার আমেজ শুরু হয়ে যায়। তেমনই একটা জনপ্রিয় পিঠার রেসিপি নিয়ে আমি শ্রাবণী আজকে হাজির হয়ে গেছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি খুবই জনপ্রিয় একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠা খেতে খুবই মজা, বানানো খুবই সহজ। খুব সহজে আজকে আমি আপনাদেরকে চুষি পিঠা বা হাতে কাটা সেমাই যে যে নামে ডাকেন সেই পিঠাই সহজভাবে তৈরি করে দেখাবো। রেসিপি দেখার শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটু request, please like comment share করতে ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। চুষি পিঠা বানানোর জন্য এখানে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের ভিতর এক কাপ দিয়ে দিলাম পানি। পানিটা দেওয়া হয়ে গেলে আমি সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালো করে বলক উঠিয়ে নেব। তো বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। আমি কিন্তু খুব সুন্দর মতো বলকটা উঠিয়ে নিয়েছি। এবার এক কাপ পানির জন্য এক কাপ শুকনো চালের গুঁড়া আমি এখানে ব্যবহার করছি। যতটুকু পানি দিবেন ঠিক অতটুকুই আপনাকে চালের গুঁড়া কিংবা আটা দিতে হবে, তাহলে একটি পারফেক্ট do তৈরি করতে পারবেন। চুষি পিঠা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পানির সাথে এক কাপ শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। আমি প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু ডোটা একদমই সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। ডোটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে একটি প্লেটে নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে সুন্দর করে একটা do, perfect do তৈরি করে নেব। তো এখানে আপনারা চাইলে চালের গুঁড়াও দিয়ে এটাকে ম্যাশ করে নিতে পারেন। তাছাড়া আমি হাতে একটু তেল ভরিয়ে নিয়েছি, এতে করে পিঠার ডোটা খুবই সুন্দর হবে। আমি এভাবে হাতের সাহায্যে সুন্দর করে চেপে চেপে ডোটা রেডি করছি। দেখতেই পাচ্ছেন আমার ডো কিন্তু খুবই সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দেব। এবার আমি একটি বোর্ডের উপরে একটু সামান্য একটু চালের গুঁড়া ভরিয়ে নিচ্ছি। আর এখন সামান্য একটু ডো নিয়ে এভাবে সুন্দর করে চিকন একটি রোল করে নেব। এটা কিন্তু আপনাদের দেখে বুঝে নিতে হবে। যারা একদমই পিঠা তৈরি করতে পারেন না, আশা করছি আজকের রেসিপি দেখলে খুব সহজে এই চুষি পিঠা তৈরি করতে পারবেন। তৈরি করা যেমনই সহজ, খেতে কিন্তু অসাধারণ এই পিঠা। আজকের রেসিপি আমি খুবই সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এ টু জেড ফলো করলে খুব সুন্দর করে আপনারা এই পিঠাটি তৈরি করতে পারবেন। পিঠা বানানোর জন্য সুন্দর লম্বা একটি আমি কিন্তু রোল, চিকন রোল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন করে নিয়েছি। এবার এখান থেকে সামান্য একটু একটু করে নিয়ে আমি কিন্তু হাতের সাহায্যে চাপ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি কতটুকু নিয়েছি। এভাবে একটু নিয়ে হাতের তালুর সাহায্যে এভাবে একটু ডলা দিলে কিন্তু আপনাদের সুন্দর মতো একটি পিঠা তৈরি হয়ে যাবে। তো আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পারছেন যে কিভাবে তৈরি করতে হবে।
তো আমি পরপর কিন্তু বেশ অনেকগুলো এভাবে দেখিয়ে দিব। তো একটু সহজ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এক এক করে কত সুন্দর সুন্দর পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এবার শীতে একবার হলেও এই পিঠা বানানোর চেষ্টা করবেন। যারা একদমই বানাতে পারেন না তারাও কিন্তু তৈরি করতে পারবেন খুব সহজে। তো এভাবে কিন্তু এক এক করে সবগুলো আমি পিঠা তৈরি করে নেব। বেশ অনেকগুলো পিঠা কিন্তু আমি অফ ক্যামেরায় এভাবেই তৈরি করে নিয়েছি, আর বাকি পিঠাগুলো আমি এভাবেই তৈরি করে নিব। এছাড়া আরেকটি সহজ পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করব। মাত্র কয়েক মিনিটে গ্রেটার দিয়ে কিভাবে এভাবে সুন্দর সুন্দর চুষি পিঠাগুলো তৈরি করা যায় সেই পদ্ধতিটাও আপনাদের সাথে আমি এখন দেখিয়ে দেব। আমি এখানে একটি গ্রেটার নিয়েছি আর একটি আটার দো নিয়েছি। তো এভাবে চিকন যে পাশ আছে সেভাবে দোটা কিন্তু এভাবে ডললেই অপর পাশে কিন্তু সুন্দর সুন্দর আপনাদের পিঠা তৈরি হয়ে যাবে খুব সহজে, একদম ঝামেলা ছাড়াই। তো আপনারা চাইলে এভাবেও তৈরি করতে পারেন। তো এভাবে কিন্তু আমি যখনই পেস্ট করছি অপর পাশে কিন্তু সুন্দর পিঠাগুলো হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিঠাগুলো তৈরি হয়ে গেল মাত্র কয়েক মিনিটে। তো এবার আমি এখান থেকে ছোট ছোট টুকরাগুলো নিয়ে হাতে এভাবে তালু দিয়ে চেপে আবারও সেই একইভাবে পিঠা তৈরি করে নিব। এতে কিন্তু প্রতিটা পিঠার সাইজ এক হবে আর একই পরিমাণ হবে। তো এটা কিন্তু আরও সহজ। আশা করছি আপনারা দুই পদ্ধতি বুঝতে পেরেছেন। যারা প্রথমটা পদ্ধতি ঝামেলা মনে করেন চাইলে এই গ্রেটার দিয়ে এভাবে করে সুন্দর মতো পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু দুইভাবে আজকের এই পিঠা তৈরি করা দেখিয়ে দিলাম। আপনাদের কাছে যেটা সহজ মনে হয় সেটা তৈরি করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কতগুলো পিঠা মাত্র কয়েক মিনিটে তৈরি করে ফেলেছি। তো এবার চলে যাব চুলাতে। চুলাতে আমি আধা লিটার পরিমাণে পাত্রে দুধ বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম দুই টুকরো তেজপাতা, তার সাথে দিয়ে দিলাম দুইটা দারচিনি, আরও দিয়ে দিলাম দুইটা মুখ ফাটানো এলাচ। দেয়া হয়ে গেলে দুধটাকে আমি সুন্দর মতো বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে দুধের পরিমাণ আরও বাড়িয়ে কমে দিতে পারেন। আমি যেটুকু তৈরি করেছি ঠিক সেই পরিমাণে দুধ ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। মিষ্টি খাবারে লবণ একটু দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, খেতেও ভালো লাগে। আমার কিন্তু দুধটা খুব সুন্দর মতো বলক চলে এসেছে। আমি এবার প্যাচলার সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আর একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দিয়ে দিব এখানে আমি এক কাপ খেজুরের গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু এই পিঠা সবচেয়ে বেশি কিন্তু খেজুরের গুড় দিয়ে করলে সবচেয়ে বেশি মজা লাগে। খেজুরের গুড় দেওয়া হয়ে গেলে প্যাচুলার সাহায্যে দুধের সাথে সুন্দর করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি।
মেশানো হয়ে গেছে। এবার আমি তৈরি করা পিঠাগুলোকে এক এক করে এই দুধের মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি। মিশ্রণের সাথে দেওয়া হয়ে গেলে আমি একটি প্যাচুলের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলানিতে খুব তাড়াতাড়ি লেগে না যায়। এভাবে চেষ্টা করবেন নাড়তে। আর এই তো আমি কিন্তু সুন্দর মতো বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। আবারও প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পিঠা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র কয়েক মিনিটেই কিন্তু এই পিঠাটা সুন্দর করে তৈরি করা হয়ে যায়। আমি একটু হাত দিয়ে একটা পরীক্ষা করে দেখছি পিঠা আমার সিদ্ধ হয়েছে কিনা। আমার পিঠা তৈরি করা হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা। এটা কিন্তু খুব বেশি ঘন করে চুলা থেকে নামানো যাবে না, ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু অটোমেটিক ঘন হয়ে যাবে। এবার আমি শেষ মুহূর্তে এর সাথে অ্যাড করে দিচ্ছি নারকেল কুড়া। নারকেলটা আগেও দিতে পারেন, আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। আর এতে কিন্তু নারকেল কুড়া দিলে এই পিঠার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সাথে আরও অ্যাড করে দিচ্ছি হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে এর স্বাদ কিন্তু অসাধারণ হবে। আমি গুঁড়ো দুধ নারকেল দেওয়া হয়ে গেলে আমি একটি চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু আমার একদমই এখন রেডি হয়ে গেছে। আমি কিন্তু চুলা থেকে এখন নামিয়ে নিব। খুব সুন্দর ঘনত্বটাও চলে এসেছে। এর চেয়ে বেশি ঘন করা যাবে না, তাহলে পিঠা কিন্তু খেতে ভালো লাগবে না। তো এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আমার কিন্তু পিঠাটা তৈরি করা হয়ে গেছে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এবার আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাবো আমার পিঠা কেমন হয়েছে। আমি এখানে একটি বাটি নিয়েছি। এবার আমি চামচের সাহায্যে বাটিতে পিঠা সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছিল অসাধারণ। লোভনীয় এই চুষি পিঠার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন নিত্য নতুন সহজ রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।